Welcome to Swapner Bhugol YouTube channel. আবারও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। দেখো, আমাদের এই চ্যানেলটিতে মূলত ভূগোল বিষয়ের সমস্ত রকমের আলোচনা ও আপডেট আমাদের এই চ্যানেলটির মাধ্যমে দেওয়া হয়। আজকের ভিডিওটি বিশেষভাবে হতে চলেছে তাদের তাদের জন্য যারা এই বছর ক্লাস6 সেকেন্ড সামেটিভের পরীক্ষা দেবে ভূগোল। ঠিক আছে, ফার্স্ট summative হয়ে গেছে, সামনে এখন গরমের ছুটি, ভোট চলছে, ভোটের পরবর্তীতে সেকেন্ড summative পরীক্ষা হবে। তোমরা জানো যে ভূগোল বিষয়ের কী কী পরীক্ষা হবে, কী কী আমাদের পড়তে হবে। হয়তো সবার প্রস্তুতি পর্ব প্রায় শেষের পথে। আমি এই ভিডিওগুলো এই কারণেই আনতে চলেছি যে আমাদের কী কী পড়তে হবে, কোন জায়গাগুলো পড়তে হবে, কোনটা পড়তে হবে না, কোনটা বেশি ভালোভাবে পড়তে হবে, এবং প্র্যাকটিস সেট। আমরা যে কতটা ভালো প্রিপারেশান নিয়েছি সেটা শুধুমাত্র প্র্যাকটিস করলেই বোঝা যাবে যে তোমরা কতটা ভালো প্রস্তুতি পর্ব নিয়েছো। তাই বলবো যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমাদের পরবর্তীতে ভিডিওগুলি দেখতে যদি পারো তাহলে তোমরা বিশেষভাবে উপকৃত হবে কি না যে আমরা প্রস্তুতি কতটা নিয়েছি, আমাদের প্রস্তুতিতে কতটা খামতি আছে, কতটা প্রস্তুতি আমাকে নিতে হবে, আমাকে আরও কোন কোন চ্যাপ্টারগুলো ভালো করে পড়তে হবে। অ্যাট ফার্স্ট সবার আগে দেখা উচিত যে আমাদের কী কী পরীক্ষা হবে এবং কোন জায়গা থেকে কত নাম্বার আসবে, যেটা মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত। দেখো, বিভিন্ন স্কুলের ক্ষেত্রে বিভিন্ন রকমের সিলেবাস হতে পারে, তবে আশা করা যায় মোটামুটিভাবে বেশিরভাগ স্কুল একই হবে। চলো ভিডিওটি শুরু করা যাক। ভালোভাবে লক্ষ্য করো এবং দেখো দেখো চ্যাপ্টার নামগুলি ভালো করে লক্ষ্য করো। দেখো, প্রথমেই আছে জল, স্থল, বাতাস, বরফে ঢাকা মহাদেশ। বরফে ঢাকা মহাদেশ মানে কিন্তু এখানে আন্টার্কটিকা। আবহাওয়া, জলবায়ু, আর এই যে ভারতের জলবায়ু, মাটি, স্বাভাবিক উদ্ভিদ, ভারতের অরণ্য, বন্যপ্রাণ, এইগুলো হলো দেখবা তোমাদের ভূগোল বইতে যে আমাদের দেশ ভারত আছে সেখান থেকে নেওয়া। বিভিন্ন স্কুলে ফার্স্ট সামেটিভে কিছু প্রথম দিক থেকে কিছু হয়ে গেছে, পরের থেকে হচ্ছে। আবার কোনো কোনো স্কুলে হয়তো আগেরবার পরীক্ষাটা সবটা নিয়ে নিয়েছে, এমন এইভাবেই চলবে আর কি। ঠিক আছে, এবার মার্কগুলো দেখা যাক, নম্বরগুলো কী কী আছে তাহলে বুঝতে পারলে তো। জল, স্থল, বাতাস, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া, জলবায়ু, ভারতের জলবায়ু, মাটি, স্বাভাবিক উদ্ভিদ ও বন্যপ্রাণ। দেখো, পরবর্তীতে আসা যাক।
দেখো এমসিকিউ বহু বিকল্প ভিত্তিক উত্তর ভিত্তিক প্রশ্ন। দেখো এখান থেকে জল স্থল বাতাস থেকে একটা 1 নম্বরের প্রশ্ন আর 5 নম্বরের একটা প্রশ্ন মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত করা হয়েছে। ঠিক আছে, আমি প্রতিটাতে বলবো না কোনটা এমসিকিউ কী। এখানে দেখো ভিডিওটা ভালো করে লক্ষ্য করো, এখানে সম্পূর্ণ ভালোভাবে দেওয়া আছে। এই সবগুলো বলা মানে ভিডিওর লেন্থ হবে আর কিছুই না, ইনফরমেটিভ ভিডিও, এগুলো পুরোটাই ইনফরমেটিভ ভিডিও। দেখো বরফে ঢাকা মহাদেশ, এখান থেকে কি আছে, 1 নম্বরে যেগুলো লিখতে হয় এক কথায় উত্তর দাও, সেই একটা আছে, আর 3 নম্বরের একটা প্রশ্ন আছে। দেখি কী কী প্রশ্ন, কী প্যাটার্নে প্রশ্ন আসে সেগুলোও বলে দেওয়া হবে। তারপর আবহাওয়া জলবায়ু, দেখো এমসিকিউ একটা আছে আর 2 নম্বরের একটা আছে। ভারতের জলবায়ু, মাটি, স্বাভাবিক উদ্ভিদ, এগুলো সব কটা থেকে এমসিকিউ আছে, এসে আছে। আবার এখানে দেখো ভারতের মাটি থেকে কিন্তু কোনো এসে উল্লেখ করা হয়নি, এটা 2 নম্বরের প্রশ্ন। তাহলে এখান থেকে আমরা বুঝেই যাচ্ছি যে একটা মাত্র বড় প্রশ্ন করতে হবে, সেটা কোথায় আছে, সেটা কিন্তু একদম প্রথম জল স্থল বাতাস। এবার জল স্থল বাতাসের মধ্যে আমরা কি কি পাবো, এখান থেকে এগুলো দেখতে হয় যে কি কি প্রশ্ন আমাদেরকে পড়তে হবে। ঠিক আছে, তো দেখো তোমরা বইটা যদি পাশে থাকে লক্ষ্য করো, আমি বলে দিচ্ছি, সবার বই সামনে আছে। দেখো এখান থেকে মূলত পাবো আমরা যে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, লেয়ারিং অফ অ্যাটমসফিয়ার। ঠিক আছে, তার বায়ুমণ্ডল কী, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলো আমরা পরবর্তীতে ভিডিওতে এগুলো আলোচনা করে দেবো। আজকে সিলেবাস আলোচনা হচ্ছে আর একটা প্র্যাকটিস সেট করাবো। ঠিক আছে, ভিডিও লেন্থ করে লাভ নেই, এইগুলো করতে হবে। তারপরে যে তোমার ভূত্বক, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, শিলামণ্ডল এইগুলো পাবে। তারপরে তোমাদের প্যানজিয়া, প্যানথালাসা, এই সকলগুলো কিছু স্ট্রাকচার করা আছে। আর এখান থেকে খুব ইম্পর্টেন্ট যেটা খুব দেয় আর কি পরীক্ষায়, মহাদেশ, মহাদেশগুলোর নাম, মহাদেশের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা আর মহাসাগরগুলির সংক্ষিপ্ত আলোচনা। তোমরা মহাদেশের নামগুলোও জানো, পড়েছো, তোমরা যেখানে পড়ো সেখানেও পড়ানো হয়েছে। মহাসাগরগুলো সম্পর্কে জানো, সেটাও তোমাদের পড়ানো হয়েছে। এবার দেখো সিলেবাস কিন্তু আমরা বুঝতে পারলাম। সিলেবাস নিয়ে যদি কারোর প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট না করলে আমরা বুঝতে পারবো না যে তোমার সমস্যাটা কোথায় আছে। দেখো পরে আসি আমরা প্র্যাকটিস সেট। ঠিক আছে, তোমরা যে পড়েছো সাথে সাথে একা একা উত্তর দেওয়ার চেষ্টা করো যে তোমাদের কটা ঠিক হচ্ছে। দেখো এই প্রশ্নপত্রগুলি বিভিন্ন জায়গা থেকে নেওয়া, কোনো স্কুলের প্রশ্ন, কোনো কোশ্চেন ব্যাংকের প্রশ্ন, কোনো স্যার পরীক্ষা নিয়েছে সেই প্রশ্ন, আমি এইরকমভাবে প্র্যাকটিস সেট তোমাদের কাছে নিয়ে আসবো। দেখো প্রথম আছে প্রথম দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো, 6টা, 1 নম্বরের আছে 6টা, টিক মারতে হবে। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো, 2টি, 2 নাম্বার। তারপরে বিবৃতিটি শুদ্ধ অশুদ্ধ মানে ঠিক ভুল নির্ণয় করতে হবে, একটা। প্রথম এক কথায় উত্তর দাও, একটা আছে। তারপরে অনধিক 30টি শব্দ মানে এসে টাইপের প্রশ্ন, 2 নম্বরে দুটো করতে হবে। তারপরে দেখো 50টি শব্দ মানে 3 নম্বরে দিয়েছে, 3 নম্বরের দুটো আর 5 নম্বরের একটা, ঠিক আছে। তাহলে আসি, বড় প্রশ্নগুলো তো আলোচনা করে দেওয়া সম্ভব না, বড় প্রশ্নগুলো বুঝিয়ে দেওয়া যেতে পারে। পরবর্তী ক্লাসে এগুলো চেষ্টা করবো যাতে তোমাদের বুঝিয়ে দেওয়া যায়। শর্টগুলো নিয়ে আলোচনা করি। দেখো বলছিলাম যে জল স্থল বাতাসের মধ্যে লেয়ারিং অফ অ্যাটমসফিয়ার আছে। ফার্স্ট প্রশ্ন, ট্রোপোস্ফিয়ারের উপরে অবস্থিত ভূপৃষ্ঠ থেকে 16 থেকে 50 কিমি পর্যন্ত বিস্তৃত স্তরটির নাম কি? দেখো 16 থেকে 50 বলেছে, তাহলে কি হবে? আমরা জানি ভূপৃষ্ঠ থেকে মানে 16 কিলোমিটার পর্যন্ত কি ট্রোপোস্ফিয়ার, তাহলে 16 থেকে 50 কী হবে? স্ট্র্যাটোস্ফিয়ার। দেখো এগুলো বায়ুমণ্ডলের স্তরের নামগুলো তোমার আগে জানার দরকার, না তো বুঝতে পারবে না যে কেন হলো। কি কি আছে দেখো বায়ুমণ্ডলের স্তরগুলো। প্রথম troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, এগুলো খুব ভালোভাবে পড়বে। এটা এমনই একটা বেস না, তুমি যতদিন ভূগোল নিয়ে পড়বে আপ টু মানে পিএইচডি পর্যন্ত এগুলো থেকে যাবে। এগুলো হলো বেসিক জিনিস, ঠিক আছে। লেয়ারিং অফ অ্যাটমসফিয়ার একেবারে প্রচুর প্রশ্ন থাকে, তোমাদের নর্মাল একটা বেসিক কনসেপ্ট দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপর দেখো পরের প্রশ্ন, প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে অপশানগুলো দেখো 5 ডিগ্রি, 6.5 ডিগ্রি, 10 ডিগ্রি, 5.6 ডিগ্রি হারে তাপমাত্রা কমতে থাকে। হ্যাঁ, প্রতি 1000 কিমি উচ্চতা বৃদ্ধিতে কমে, এবার কত হারে কমে? 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড হারে। একে বলা হয় normal lapse rate, normal lapse rate. মনে রাখবে কিন্তু, এগুলো খাতায় নোট করে রাখো। আর একটা কথা তোমাদের বলি, এই ভিডিওটা তো ইউটিউব ভিডিও, তোমরা সবাই দেখতে পাবে। যারা কম্পিটিটিভ ফিল্ডে পড়াশুনো করছো ভিডিওগুলো তারাও দেখতে পারো, কারণ পিএসসি, ডব্লিউবিপি, কেপি এসব জায়গা থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন থাকে। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন সালের প্রশ্নপত্র আলোচনা করা হয়ে থাকে, সেটাও তোমরা লক্ষ্য করবে, দেখবে এখান থেকে প্রশ্ন আছে। ক্লাস 6 মানে ভেবো না যে এটা শুধু ক্লাস 6-এর জন্যই হচ্ছে, সবারই কাজে আসবে। স্বপ্নের ভূগোল এমনই একটা প্ল্যাটফর্ম আমি তোমাদের সামনে আনছি যেখানে ভূগোল বিষয় কারোর কোনো সমস্যা যাতে না থাকে। তোমাদের প্রতি মুহূর্ত কমেন্ট, তোমাদের সমস্যা থাকলে অবশ্যই বলবে, আমি সেইভাবে মডিফাই করব আমার ভিডিওগুলো।
দেখো তারপরে আছে বৃষ্টির ছাই অঞ্চল। দেখো এখানে তো দেখাই যাচ্ছে বৃষ্টির ছাই অঞ্চলের উদাহরণ হলো, এখানে দেখো অপশানগুলো দেখো, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল, ঠিক আছে, পূর্বঘাট পর্বতের পশ্চিম ঢাল, পূর্বঘাট পর্বতের পূর্ব ঢাল, ঠিক আছে, এই চারটি অপশান আছে। দেখো প্রথম অপশানটা এখানে আছে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, হবে না। তারপর আছে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, না এখানে অপশান দেখো পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালই অ্যান্সার আসবে এখানে, ঠিক আছে। পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল ও তার সংলগ্ন অঞ্চল, শুধু সেইটুকুনি না, তার সংলগ্ন সমস্তটাই হবে বৃষ্টির ছাই অঞ্চল। এবার দেখো শুধু কি উত্তরটা জানলে হবে, বৃষ্টির ছাই অঞ্চল বলতে আমরা কি বুঝি? মনোযোগ সহকারে শোনো, বৃষ্টির ছাই অঞ্চল সম্পর্কে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। দেখো বলছে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ভূপৃষ্ঠে গিয়ে ওপরে ওঠে, প্রবাহিত হওয়ার সময় সরাসরি পর্বতে বাধা ফেলে। তাহলে কি হচ্ছে, জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপরে যাচ্ছে, উপরে প্রবাহিত হচ্ছে, আর পর্বতের বাধা পেয়ে পর্বতের গা বেয়ে ওপরে ওঠে এবং শীতল হয়। এর ফলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে পর্বতের প্রতিবাদ ঢালে, এখানে জানতে হবে কিন্তু অনুবাদ ঢাল প্রতিবাদ ঢাল কি, এগুলো পড়বে তোমরা, প্রচুর বৃষ্টিপাত ঘটায়। পর্বত অতিক্রান্ত করে ওই বায়ু যখন বিপরীত ঢাল বা অনুবাদ ঢালে পৌঁছায় তখন বায়ুতে জলীয় বাষ্প কমে যায় ও ওপর থেকে নিচে নামে বলে ওই বায়ুর উষ্ণতা বৃদ্ধি পায়। এজন্য পর্বতের বিপরীত পাশে অনুবাদ সংলগ্ন এলাকায় বৃষ্টিপাত কম হয়। তাহলে অ্যাকচুয়ালি বৃষ্টির ছাই অঞ্চল কি, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম হয় তাকেই বৃষ্টির ছাই অঞ্চল বলি। ফলে স্বল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টির ছাই অঞ্চল গড়ে ওঠে। তাহলে এখান থেকে আমরা কি কি জানলাম দেখো, বৃষ্টির ছাই অঞ্চল কাকে বলে, বৃষ্টির ছাই অঞ্চল কিভাবে সৃষ্টি হয় বা গড়ে ওঠে, অ্যাকচুয়ালি ফরমেশন অফ বৃষ্টির ছাই অঞ্চল, ঠিক আছে। তারপর আর একটা কি জানলাম, এর উদাহরণ কোন কোন জায়গায় বৃষ্টির ছাই অঞ্চল লক্ষ্য করা যায়। বৃষ্টির ছাই অঞ্চল নিয়ে কোনো প্রশ্ন থাকলো? এর মধ্যে কিন্তু ছোটো ছোটো অনেক প্রশ্ন থাকে, অনুবাদ ঢাল কী, প্রতিবাদ ঢাল কী, ঠিক আছে, এগুলো কিন্তু খুব জানার দরকার। তোমাদের যদি কোয়ারিজ থাকে কমেন্ট করবে, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। তো এইগুলো বলা মানে কি বলো তো, বৃষ্টির ছাই অঞ্চল নিয়ে একটা ভিডিও হয়, তাহলে একটা প্র্যাকটিস সেট কমপ্লিট করানো যাবে না। দেখো তার পরের প্রশ্ন আছে বেশি পরিমাণে জৈব পদার্থ থাকে। দেখো বলেছে লাল মাটিতে, পলি মাটিতে, পার্বত্য অঞ্চলের মাটিতে, ল্যাটেরাইট মাটিতে। দেখো ল্যাটেরাইট মাটি কি, যাতে মানে লৌহ অক্সাইডের পরিমাণ বেশি। পার্বত্য অঞ্চলের মাটি জৈব পদার্থ মূলত থাকে। দেখো সয়েল প্রোফাইলটা ভালো করে লক্ষ্য করে দেখবো যে জৈব পদার্থ ওটুর পরিমাণ বেশি থাকে কোথায়, সেটা হলো পার্বত্য অঞ্চলের মাটিতে। পলি মাটিতে হবে না, লাল মাটিতেও হবে না, ঠিক আছে। তো তারপরের দেখো তুমি সুন্দরবন অঞ্চলে বেড়াতে গেলে, সুন্দরবন আমরা সবাই জানি দক্ষিণ চব্বিশ পরগনা, আমরা কম বেশি সবাই বেড়াতে গেছি, পশ্চিমবঙ্গের একটি হেরিটেজ সাইট। কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখতে পাওয়া যাবে সেখানে? কি কাঁটাঝোপ গুল্মজাতীয় উদ্ভিদ, পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্য হবে না, উপকূলীয় লবণাম্বু অরণ্য আর ক্রান্তীয় পাতাঝরা অরণ্য। দেখুন এখানে অপশানগুলো এমনভাবে দিয়েছে, দেখো দুটো অ্যান্সার মনে হচ্ছে, কাঁটাঝোপ বা গুল্ম, আর এখানে আছে উপকূলীয় লবণাম্বু অরণ্য, যেহেতু উপকূল এরিয়া, তাহলে লবণাম্বু এরিয়া যেহেতু লবণ এলাকা, তাই তো, তাহলে উপকূলীয় লবণাম্বু অরণ্য এখানে দেখতে পাওয়া যায়। এখানে কিন্তু কাঁটাঝোপ বা গুল্ম জাতীয় হবে না, যেহেতু কাঁটাঝোপের সাথে গুল্মটা জুড়ে দিয়েছে, হবে না ওটা। খুব ভালো একটা প্রশ্ন। দেখো ডব্লিউবিপির বিভিন্ন বা কেপির বিভিন্ন পরীক্ষা দিয়েছে যে ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়, ক্লাস 6-এর প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন অঞ্চলে দেখতে পাওয়া যায়। তাহলে দেখতে পাচ্ছ তো, মানে কথার সাথে কতটা কাজের মিল আছে। তারপরে দেখো বলেছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান বাঘ, সিংহ, এক সিংহ গন্ডার ও রেড পান্ডার জন্য বিখ্যাত। তাহলে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কী জন্য বিখ্যাত? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কী জন্য বিখ্যাত? এখানে এক সিংহ গন্ডার, ও মানে ভারতবর্ষের 2/3 এক সিংহ গন্ডার, ভারতবর্ষ বললে ভুল হবে, পৃথিবীর, ঠিক আছে, পৃথিবীর 2/3 এক সিংহ গন্ডার এখানে আছে, সেই জন্য কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এক সিংহ গন্ডারের জন্য বিখ্যাত। এবার কাজিরাঙ্গা জাতীয় উদ্যান সম্পর্কে ভালো করে জেনে রাখো। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ভারতবর্ষের আসাম রাজ্যে অবস্থিত এবং একে 1968 সালে জাতীয় উদ্যানের মর্যাদা দেওয়া হয় আর 1985 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করা হয়। তাহলে দুটো প্রশ্ন এখান থেকে পেলাম যে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানকে কবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে যুক্ত করা হয়? 1985 সালে, আর 1968 সালে জাতীয় উদ্যানের মর্যাদা দেওয়া হয়। তাহলে কটা প্রশ্ন পাওয়া গেল দেখো, এখানে 3 থেকে 4টি প্রশ্ন পেলাম। এটা ক্লাস 6-এর প্রশ্ন কিন্তু এটা। তারপরে আসি শূন্যস্থান পূরণ। দেখো আন্টার্কটিকা মহাদেশ, মানে ওই যে সেই তোমাকে বললাম না যে বরফে ঢাকা মহাদেশ তোমাদের পরীক্ষা হবে, সেখান থেকে দিয়েছে। বরফে ঢাকা মহাদেশ মানেই আন্টার্কটিকা মহাদেশ। আন্টার্কটিকা মহাদেশের ড্যাশ হিমবাহ পৃথিবীর দীর্ঘতম। তাহলে পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? ল্যাম্বার্ট হিমবাহ। কোথায় অবস্থিত? আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত। হয়ে গেল। তারপরে আছে ড্যাশ বায়ুর প্রভাবে অক্টোবর নভেম্বর মাসে করমণ্ডল উপকূলে প্রচুর বৃষ্টিপাত হয়। তাহলে এখান থেকে প্রশ্ন দেবে যে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কোন বায়ুর প্রভাবে? দেখো এখানে বায়ু মানে তোমাদের বলে রাখি, ভারতবর্ষে মূলত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে হলো বর্ষাকালে বৃষ্টিপাত হয়, আর উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে শীতকালে বৃষ্টিপাত হয়। কেমন?
তাহলে এখানে answer কি দাঁড়াবে যে কোন বায়ুর প্রভাবে অক্টোবর নভেম্বর মাসে করমণ্ডল উপকূলে প্রচুর বৃষ্টিপাত হয়? তাহলে হবে তোমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, কেমন? তারপরে দেখো 2 দাগে বলেছে শুদ্ধ অশুদ্ধ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কাটাঝোপ ও গুল্ম জাতীয় উদ্ভিদ দেখা যায়, ডাহা মিথ্যা, একদমই হবে না, ঠিক আছে তো? তারপরে কি বলেছে, প্রদত্ত প্রশ্নের এক কথা উত্তর দাও। ভারতের গুজরাট রাজ্যের কোন অরণ্য সিংহের জন্য বিখ্যাত? ভারতবর্ষে গুজরাট রাজ্য, গুজরাট কি জন্য বিখ্যাত? গুজরাটের হলো এশিয়াটিক সিংহের জন্য বিখ্যাত। গুজরাটের গির অরণ্য এশিয়াটিক সিংহের জন্য বিখ্যাত, ঠিক আছে? দেখো এখান থেকে আর যে সকল প্রশ্ন আছে, 2 নম্বরে দুটো দিয়েছে, সমুদ্রে যারা মাছ ধরতে যান তাদের জন্য আবহাওয়ার পূর্বাভাস কতটা গুরুত্বপূর্ণ বলে তুমি মনে করো, এটা কথাই লিখতে হবে। ছোট নাগপুর মালভূমি মাটি চাষের পক্ষে অনুপযুক্ত কেন, এটাও লিখতে হবে। আন্টার্কটিকা অভিযান করতে গেলে তুমি বছরের কোন মাস বেছে নেবে এবং কেন, ওই বরফে ঢাকা মহাদেশ, ওখান থেকে বড় প্রশ্ন। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তর পূর্ব মৌসুমি বায়ুর মধ্যে জলবায়ুগত পার্থক্য, এটাও লিখতে হবে। প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য কীভাবে মানুষের কাজের জন্য নষ্ট হচ্ছে তা নিজের ভাষায় গুছিয়ে লেখো। দেখো বড় প্রশ্নগুলো এখানে শুধু বোঝানোই যাবে, মানে করা যাবে না। বড় প্রশ্নগুলো দেখো তোমাদের 1 নম্বর বইটাকে ভালো করে খুঁটিয়ে পড়তে হবে এবং যেখান থেকে প্রশ্ন যদি তোমাদের প্রয়োজন থেকে থাকে যে আমাদের বড় প্রশ্ন যে দাদা আমাদেরকে লিখে দাও, আমরা পারছি না, কোনো সমস্যা হচ্ছে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে, আমি এই বিষয়ে আলাদা করে ভিডিও করে দেবো। আর আপ টু ডেট আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো, আমরা প্রতিটা মুহূর্ত প্র্যাকটিস সেটগুলো করাবো, শর্ট প্রশ্নগুলো সব করিয়ে দেবো, বিভিন্ন কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে তারপর বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র সব করিয়ে দেবো। মানে বইটা ভালো করে পড়ো আর আমার চ্যানেলটাকে ফলো করে রাখো। ভূগোলের মানে পুরো নাম্বার মানে ফুল মার্কস থেকে তোমাদেরকেও আটকাতে পারবে না, এই গ্যারান্টি তোমাদের থাকলো। যাই হোক, ভিডিও আর দীর্ঘ করবো না, এইগুলোই বলার বিষয়। পরবর্তীতে ভিডিওটা শর্ট হয়ে যাবে, কারণ নর্মাল শুধু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। তোমরা বুঝে গেলে যে ভিডিওটি কেন কী জন্য করা হচ্ছে, কোন উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে, কেমন? ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। ভিডিও অনেকেই দেখো, লাইক করো না। তোমরা লাইক না করলে আমি পরবর্তীতে ভিডিও আনবো কী করে? হয়তো ভিডিও তোমাদের ভালো লাগছে না, বলতে হবে ভালো না লাগলে, কেমন? আর এই রকমের video time to time update পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওকে, আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।